আমরা নোয়াখাইল্লা, আমরা টাকাকে টিয়া বলে থাকি।
আমরা সিটেঙ্গে, আমরা টিয়াকে টিয়া বলি না, টিয়া বলি।
আমরা কাঁঠালকে কাঁডল বলে থাকি।
আমরা কাঁঠালকে হাটল বলি।
আমরা রান্নাঘরকে রসিঘর বলি।
আমরাও রান্নাঘরকে রসিঘর বলে থাকি।
আমরা দরজাকে দুয়ার বলে থাকি।
আমরা দরজাকে কেবার বলে থাকি।
সিদ্ধকে হুঙ্গা বলে থাকি।
আমরা ছিদ্রকে ফুল বলে থাকি।
আমরা পলিথিনকে ঠুঙ্গা বলে থাকি।
আমরা পলিথিনকে টুঙ্গা বলে থাকি। আমরা এটাকে শিন বলে থাকি।
আমরা পাতিলকে হাইলা বলে থাকি।
আমরা ফাতিলকে আন্ডি বলে থাকি।
আমরা পুকুরকে হুইর বলে থাকি।
আমরা পুকুরকে ফইর বলে থাকি।
আমরা কাদাকে হ্যাক বলে থাকি।
আমরা কাদাকে ফুট বলে থাকি।
মুরগির অসুস্থতাকে বলে থাকি জুরুনি দিচ্ছে।
আমরা মুরগির অসুস্থতাকে বলি কুড়ো এবে জুরের, ইবে সুনো আগের।
আমরা উকুনকে চার ভাগে বিভক্ত করেছি, যেমন ডেমা, গাছি, হুজালি, দোখারি।
আমরা উকুনকে তিন ভাগে বিভক্ত করি, বুজ্জে, ফুজলি, ডিমে।
আমরা পাতাকে হাতা বলে থাকি।
আমরা খড়ের স্তূপকে কুজ্জে বলে থাকি।
আমরা পায়খানাকে হাইখানা বলে থাকি।
আমরা গাছে ঝুলে থাকাকে গাছে লটকি থাকি বলি। আমরা পিঁপড়াকে ফেঁড়া বলি।
আমরা পেয়ারা গাছকে গয়াম গাছ বলে থাকি।
আমরা স্লিপ খেয়ে পড়ে যাওয়াকে বিড়বিজ্জে হাই বলি।